আমরা দশমিক থেকে ভগ্নাংশে রূপান্তর শিখব। আজকের পর থেকে আশা করি দশমিক থেকে ভগ্নাংশে প্রকাশের আর কোনো সমস্যা থাকবে না। এক নম্বর দেওয়া আছে 0.57। আমরা যেহেতু ভগ্নাংশে রূপান্তর করব, আমাদের প্রথমেই ভগ্নাংশের চিহ্ন দিতে হবে।
I wish that I could my emotions in a healthy manner
এই চিহ্নটা আসলে ভাগ চিহ্ন। দশমিকের জন্য নিচে একটা এক দিতে হবে, দশমিকের পরে যতটি অঙ্ক থাকে ততটি শূন্য দিতে হবে।
and just become the right person actually matters.
উপরে লবের অংশে দশমিক বাদ দিয়ে অর্থাৎ দশমিক তুলে দিলে যে সংখ্যাটি হবে উপরে সেটি লিখতে হবে।
Every day drive my car to my little job.
তাহলে আমরা উপরে দশমিক বাদ দিলে পাই 57, তাহলে 57টি হয়ে যাবে লব।
Find some peace in the stations that I throw on.
আর কয়েকটি করলে আমরা আরও ক্লিয়ার হয়ে যাব। 2 নম্বর দেওয়া আছে 00.307।
I wish there was a song
আমরা প্রথমে এই ভগ্নাংশের চিহ্ন ভাগ চিহ্নটি দিয়ে দিব।
as the title.
হরের জায়গায় অর্থাৎ নিচে দশমিকের জন্য একটা এক, দশমিকের পরে যতটি অঙ্ক থাকে ততটি শূন্য দিতে হবে।
Wish there was a song
এখানে দশমিকের পরে যেহেতু তিনটা অঙ্ক আছে সেহেতু আমরা তিনটা শূন্য দিব।
Oh yeah.
উপরে লবের অংশে দশমিক বাদ দিয়ে যত সংখ্যা হয় আমরা সেই সংখ্যাটি লিখব। উপরে দেখতেছি আমরা দশমিক বাদ দিলে এখানে সংখ্যা হয় 307, তাহলে আমরা 307 লিখব। 307-এর আগে কিন্তু দুইটা শূন্য আছে।
And the moods that I hate tend to embrace.
আমরা জানি সংখ্যার আগে শূন্যের কোনো মান নেই, তাই আমরা শূন্য বসাবো না।
Wonder why I'm so opposite, I'm so backwards, upside down.
3 number দেওয়া আছে 52.340।
I'm such but I've got no frown on my little face.
মনে রাখবেন দশমিকের পরগুলো একটি একটি করে অঙ্ক পড়তে হয়।
Why am I so freaking cute sometimes?
52.340। আমরা প্রথমেই ভগ্নাংশের চিহ্ন ভাগ চিহ্ন দিয়ে দিলাম।
Yeah.
দশমিকের জন্য একটা এক, দশমিকের পরে যতটি অঙ্ক থাকে ততটি শূন্য দিতে হয়।
Such drama, such drama.
এবার আমরা দশমিক তুলে দিলে এবার আমরা পাই পুরা সংখ্যাটি 52,340, 52,340।
There was a song
এটা ভগ্নাংশে রূপান্তর হয়ে গেল। এরপরে আমরা চাইলে এই ভগ্নাংশটিকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করতে পারি।
for me, will make you strong.
4 নম্বর প্রশ্ন দেওয়া আছে 10.001।
'Cause I'm tired of feeling low.
তাহলে আমরা প্রথমেই ভগ্নাংশের ভাগ চিহ্ন দিয়ে দিলাম। দশমিকের জন্য একটা এক, দশমিকের পরে যেহেতু তিনটা অঙ্ক আছে তিনটা শূন্য দিলাম। এবার দশমিক তুলে দিলে আমরা কত পাবো? আমরা পাবো 10,001, যা শুধুমাত্র দশমিকটা তুলে দেওয়া। তাহলে আমরা পাই উপরে লবের অংশে 10,001, নিচে পাই 1000।
I wish that I could cover my emotions in a healthy
আমরা চাইলে এটাকে লঘিষ্ঠ আকারেও প্রকাশ করতে পারি।